এই হলো আমার নানার ক্ষেত বাগান, যেটাই কন সবজি বাগান।
হ্যাঁ, এই খাতটা, এই বাগানটা আমি করছি।
খাইলো একটা গুতা, আহার লগা লগা তোমার বউ দেখছো না? না
লাল লোকে গুতা খাইও না,
আমি খাই না, তোমার বউই খাইছে। ওই যে দেখো আরেকটা লগো খাইলো।
আরে এই মাগি তখন একটু চোখে কম কম করে।
তো হেই কইবা ভালো হয়েছে তোমার বাগান, তোমার বাগানটা মাশাল্লাহ সুন্দর হয়েছে।
হ্যাঁ, আমার কথা হইল দেহ দি ভাই, বাগানটা কিরকম ভালো সুন্দর হয়েছে।
তুমি মানুষটা সুন্দর, তোমার কাজ কামও সুন্দর।
আচ্ছা, আমার কাছে আমি মানুষ সুন্দর,
ভাদর মাস, আশ্বিন মাস, কাতি মাসে তিন মাস ধরিয়া।
হ্যাঁ
আমি মানুষ সুন্দর কেটে করলু,
অবশ্যই তুমি সুন্দর, তোমার দাড়ি কত সুন্দর লাল টকটকা।
দাড়ি তো সুন্দর করছি পয়সা দিয়া।
তুমি মানুষ সুন্দর দেখে দাড়িটা সুন্দর করতে পারছো, বুঝতে পারছো যে দাড়িটা কেন সুন্দর রাখতে হবে, বুঝছো?
ও ও হ্যাঁ, আচ্ছা তুমি অনি করো বিসমিল্লাহ বললে
হ্যাঁ,
হুম
আমার এখন দুটা কত লাল লাগাই দাও, ধরো
আল্লাহ আমার তো হইব নি,
ধরো দি এইটা হারাতে দাও চারটা।
হইব নি, আল্লাহ আল্লাহ মাফ করো।
হ্যাঁ, এই চারটা এখন দাও না পাঁচটা দিবা?
কে জায়গা আবার চারা বুনবা?
দাও
নাও নাও, বিসমিল্লাহ বললাম।
বিসমিল্লাহির রহমান রহিম।
বিসমিল্লাহ বললা। হ্যাঁ, তুমি আইছো শখ করে আইছো, শখ করে লাগাই দাও আল্লাহ নলিয়া। দুইজনে লাগাইলা দুই মাগি।
না না না, লাগা নিচে নিচে।
এটা নিচে থাকবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তুমি ধরো, তুমি ধরো এই কোমর,
বিসমিল্লাহির রহমান রহিম মানে রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ,
তুমি ধরো কোমর
কোমর কোন জায়গায়?
এই জায়গায় নাই।
ধরে।
হুম দেখ
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা অনেক ভালো আছি। এখন হচ্ছে কি আরেকটা পার্সেল আনবক্সিং করব। এটার মধ্যে কি আছে আম্মু?
কি আছে তুমি দেখো, কইলা দেখো, যেহেতু তুমি দেখতে চাইছো।
ঠিক আছে, খুলি,
কই থুইতেছো?
ছিঁড়ে ফেলি।
ছেড়ো, সমস্যা নাই। যাই হোক, এই পার্সেলটা কালকে খুঁজে পাই না, এটা হলো ছিল মানে মনে হয় বাবার ডোয়ারের মধ্যে ছিল। তো ওই পার্সেলটার মধ্যে যে ড্রেসটা অর্ডার দিয়েছিলাম ওইটা আসছে কি না, না অন্য একটা দিয়ে দিছে।
ও, রেড কালার একটা ড্রেস।
তো যাই হোক, এটা দেখি। আর যাব হলো বেড়াইতে নানি বাড়িতে, তো তার জন্য হলো মানে কোন কোন কাপড় চোপড় নেবো, কোনটা পরবো ওইটা হলো দেখতেছিলাম। তো এটা বলছিল ফ্রি সাইজ দিছে, আল্লাহ জানে এটা কত সাইজ দিয়ে দিছে।
এটা ছিচল্লিশ।
দেখছো আমার কইছে আটচল্লিশের উপরে আছে সাইজ, ছেচল্লিশ দিয়ে দিছে, কারণ ছেচল্লিশ ফিটিং হয় আমার ভালো লাগে না, গোল জামা ফিটিং পরতে ভালো লাগে না।
এই যে, হুম,
দেখি কাজ দেখি। হ্যাঁ চুনার প্রিন্ট
পড়তে পারবে না,
পরতে তো পারবোই, কিন্তু ফিটিং আমার পরতে ভালো লাগে না,
এটা ফেরত দিয়ে দাও।
ফেরত কেমনে দেবো? যাই হোক সুন্দর আছে।
হুম, সুন্দর কিন্তু। এটা কি
আচ্ছা এটা রাইখা দাও, বইটা রেখে দাও, রোল না বাবা।
এটা টু পিস।
হ্যাঁ টু পিস এটা রেখে দাও, ই করবো নে, তোমার মামা যাবো কেনা তখন পরে যাবো না, নানু বাড়িতে পরে যাবো।
মা মামা যাবো তুমি যাবা?
হ্যাঁ আমার ভাই যাবো তো আমি যাবো না। আর ওই যে একটা বোরখা, এরকম দুইটা বোরখা আনছি আমি, এটা খোলো, দুইটা বোরখা আনছি, একটা পরে যাই নানি বাড়িতে। আর এমনি নতুন কাপড় পরতে চাইতেছি না, কারণ গরম বেশি তো, তার জন্য। এই বোরখাটা অনেক সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে। আমি হলো মানে নর্মাল আভায়া আনতে বলছি হলো মানে জিমে যাওয়ার জন্য, কারণ আভায়া পরলে খুব ভালো লাগে। অন্য অন্য মানে আভায়া পরলে হয় কি যে ঝুলা টুলা থাকে, ওটি গাড়ির চাকার মধ্যে ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি।
আমারও একটা দিয়া দাও।
তোমার সাথে নাই বাবা, তো তার জন্য। এটা কেমন হয়েছে অবশ্যই বলবেন।
এইটা আর এই যে একটা হিজাব।
তো আমরা ঠিক আছে রেডি হয়ে যাই। হ্যাঁ
হ্যাঁ,
কি কিছু?
তুমি এই যে একটা হিজাব।
হ্যাঁ এই বোরখার হিজাব রাখো, আর ওই ড্রেসটা বলটা রাখো। আমরা হলো রেডি। আমি হলো মানে এই বোরখার কালো বোরখার হিজাবটা খুঁজে পাইতেছিলাম না, তো এই গেঞ্জির হিজাবটা লইছি। এমনি আরাম লাগে, বাট এটা একটু ছোট, শুধু মাথায় পেঁচানোর জন্য, পুরো শরীরে না, তাই জন্য আমি ওনার মতো করে লইছি। আর এই মানে মানে আবার সাইকেল না পড়ে যাবা। তো আমরা সবাই যাব, মনে হয় বাবা যাবে কিনা জানি না, তার বিষয়ে কোনো কথা না বলাই ভালো আমার, কারণ সে কখন কোথায় যায় কি করে না করে সে তার আমার কাছে বলে করে না। আর আমি অনেক দিন ধরে বলতেছি নানি বাড়ি যাব। তো ঠিক আছে যাই, অনেকদিন ধরে কথা দিচ্ছি যাবো, ওই সপ্তাহে যাওয়ার কথা ছিল যাই না, তো এখন চলে যাই। আইবো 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 আইবো।
বাড়া দিছ নি? আমি দিয়ে দিই নাই
না আমি দিতেছি,
দশ নি মোবাইল।
যাও যাও যাও। নানি কো?
আও আও, তোমার নানি তো গোসলখানা গেছে, গোসলখানা গেছে, ওখানে তো নাই।
তুমি ভয় পেতেছো কেন?
আসো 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 আসো, বড় নাই,
বড়
এত না আসার সময় নাস্তা নাস্তা আইলে এখন কান্না দিছে ভাইয়া।
আসো
চলো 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 চলো।
আসো।
আচ্ছা আচ্ছা,
তুমি ডরাও কামারে? হ্যাঁ, তুমি আমার ডরাও কা?
সবারই ডরায় এখন, দিন ডরাইতেছে আর সবারই ডরাইতেছে।
কি লিখে ডরাও? হ্যাঁ আল্লাহ, হ্যাঁ বাতাসে বহ, বাতাসে বহ, বাতাসে বহ, বাতাসে বহ দি।
আরে মাহম করে গোসল করি, এটা করি ওটা করি। যাবে না যাবে না না কেন?
হ্যাঁ হ্যাঁ আবু, তুমি ভালো আছো? ওই নে নে, হ্যালো বহেন, আহো।
ছবি তুলতেছে বই
ওখান ভাই আটকাইছে, ওখানে আমার লোক লোবানে,
ইয়া কই কি জানি কয়
ওহন ওখানে লোক লোবানে, ওখানে আমি
সুমাইয়া,
টিসা কর টিসা
হুম
তিশা না সুমাইয়া।
ও সুমাইয়া।
সময়া।
আমি হলো চাপটি বানিতেছে এতটুক কেন গোলা?
মানে কালকে বানায় খাইছে, এখন ফ্রিজে আসছিল তো এখন হ্যাঁ এতটুকু বানায় দিই, নাহলে তো নষ্ট হয়ে যাবো গা।
ও বাকিটুক।
দিয়ে দেখি
তো রান্না বাড়া শেষ, মামি হলো পিঠা বানাইতেছে আর আমি হলো বইয়া গল্প করতেছি। আমি আইছি গল্পের লেগে। এই মুরগিটা কার?
এই মুরগিটা ওই যে ভাবির, তোর ভাবির।
ও বড় মামির না?
হুম, হ্যাঁ মুরগি আছে, মুরগি হয়, আমারই মুরগি হয় না। আমার সবগুলা জায়গা জঙ্গলে যায় না, বেজিতে নিয়ে যায়।
হুম, বেজি আঙ্গ ওখানে বেজি নাই, ওখানে গুল মামি, প্রচুর পরিমাণে গুল আঙ্গ দিকে।
আর ওখানে ওখানে নিয়ে যাইয়ে বিলাইতে নাই, আমাকে ঘরের বিলাই এক কাপড় কাপড় করে নিয়ে যায় টাইনা টাইনা।
কথা
আমার সামনেতে বেজিতে রাখা যায়, কিন্তু ইয়েতে বিলাই থেকে মুরগি রাখা যায় না, খাবলা দিয়ে নিয়ে জায়গা। পিঠা ভালো হইব না অবশ্য, তেল নাই এটা
হোক, চাপটি তো চাপটি ভালো আর খারাপের কি আছে?
না, পাতলা
ও পাতলা হবে না এখন তেল যে।
পাতলা মনে যে মাছ ভাজছি না এটাই,
হুম, মাছ সুন্দর ওঠে না এটার মধ্যে?
নাহলে এটা হুম মাছ সুন্দর উঠে, চাপটিও সুন্দর উঠে। এক দেড় কেজি আর একটা চাউলের চাপটি বানায় হলে চটা চট উঠা জায়গা একদম তেল তো, তারপর আবার ঠিক হইব
হুম, এই কি যে মানে আস্ত চাল না ই করছেন, খুদ দিছেন?
না। একটু আতপ চাল দিছি আর ওই যে ভাতের চাল, বেশিরভাগই ভাতের চাল।
ও মিক্স করা।
হুম।
দেখ পিঠা বানাইতেছে, বানাক।
হয়ে গেছে,
বড়ই লাগে বুঝছো, আসলে বড়ই লাগে, বেশি ছোট হয়ে গেলে সমস্যা।
এখন জায়গা নাই তো।
বাচ্চা কটা ফুটছে?
বাচ্চা ওই একটার লাগে নয়টা, আটটার লাগে হাসরা।
হুম, ওটা লাগে
হুম, এইটার লাগে হাতরা নাই জানি, এইটার লাগে আর ওইটার লাগে নয়টা।
ওই আছে কটা আপাতত? দুইটা বাচ্চা নিয়ে মুরগি,
কি দুইটা
আর এমনি আছে কটা যে ওই নিয়ে
আর একটা উমে হয়েছে।
ওমে বসে
এমনি আছে মনে হয় দশ বারোটা হইব।
পার কো দেখি না দেখি নি।
বারো হয়েছে, হয় নাই
মানে গেট কি খোলা রাখো না, আটকে রাখো সবসময়?
না। ওই বড়টি বাড়া দিই, ওই বাচ্চা ওই বাচ্চা থাকে না, ওই বাচ্চা বাইরে ওইটার মধ্যে আড়ে ওড়ে খায় লয়, তখন আবার ওই এটি ভিতর নেয়, তখন আবার ওই মুখ আটকাইতে হয়।
হুম, ও নাহলে একটা একটা ঠোকরা ঠুকরি করে।
হুম
ভালোই। এখন তো আর আড়াই উড়ায় না না?
হুম না,
যাক একদিক দিয়ে তো সেভ আছে।
সে বাচ্চা আবার বাচ্চা ফুটলে কুত্তায় কুত্তায় লই যে তোকে খাবলাইয়া দু তিনটা একশো।
হুম, তাই এই হলো আমার নানার ক্ষেত বাগান, যে এই কন সবজি বাগান।
হ্যাঁ হ্যাঁ, এই খাতটা এই বাগানটা আমি করছি,
খাইলো একটা গুতা আহার লগা লগা তোমার বউ দেখছো না? না
লাল লোকে গুতা খাইও না।
আমি খাই না, তোমার বউই খাইছে। ওই যে দেখো আরেকটা লগো খাইলো।
আরে এই মাগি তখন একটু চোখে কম কম করেছে।
তো হেই কইবা ভালো হয়েছে তোমার বাগান, তোমার বাগানটা মাশাল্লাহ সুন্দর হয়েছে।
হ্যাঁ, অনকল খাইলাম। দেখো দি ভাই বাগানটা কিরকম ভালো সুন্দর হয়েছে।
তুমি মানুষটা সুন্দর, তোমার কাজ কামও সুন্দর।
আচ্ছা, আমার কাছে সুন্দর,
তোর মাস আশ্বিন মাস, কাতি মাসে তিন মাস ধরিয়া।
হ্যাঁ
আমি মানুষ সুন্দর কেটে করলু,
অবশ্যই তুমি সুন্দর, তোমার দাড়ি কত সুন্দর লাল টকটকা।
দাড়ি তো সুন্দর করছি পয়সা দিয়া।
তুমি মানুষ সুন্দর দেখে দাড়িটা সুন্দর করতে পারছো, বুঝতে পারছো যে দাড়িটা কেন সুন্দর রাখতে হবে, বুঝছো?
ও ও হ্যাঁ আচ্ছা, তুমি অনেক করো কিছু না বললে
হ্যাঁ
হুম
আমার এখন দুটা কত লাল লাগাই দাও, ধরো
আল্লাহ আমার তো হইব নি,
ধরো দি এইটা হারাতে দাও চারটা,
হইব নি, আল্লাহ আল্লাহ মাফ করো।
হ্যাঁ এই চারটা এখন দাও না পাঁচটা দিবা,
কে জায়গা আবার চারা বুনবা?
দাও
নাও নাও, বিসমিল্লাহ বিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ বললা। হ্যাঁ তুমি আইছো শখ করে আইছো, শখ করে লাগাই দাও আল্লাহ নলিয়া। দুইজনে লাগাইলা দুই মাগি।
না না না, লাগা নিচে নিচে।
এটা নিচে থাকবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তুমি ধরো, তুমি ধরো এই যে কোমর,
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মানে রহিম।
আল্লাহ
তুমি ধরো কোমর,
কোমর কোন জায়গায়?
এই জায়গায় নাই
ধরে
হুম দেখ
ধরো
আল্লাহ রক্ষা করো, বাঁচাই রেখো।
ইজ্জত মান রাখিও।
হ্যাঁ ফল বেশি বেশি দিও,
কয়টা দিছি?
চার দেবে
চারটা, একটা একটা নাও।
আল্লাহ ভরসা, আল্লাহ দিব।
কোন লাগে
দেখো দিও যারা কখনো লাগান দেবো ওই কোনার দেয় কোনার দেয়।
দেড় জানি ভাঙিয়ে জানা
আজ তো হালকা করে লাগাইতেছি,
এই ওটা কি করলার বেশি?
না, দুইটা না তিনটা জানি।
হ দেখা যাইতেছে
করলা না।
ওই কাকলের
কোনটা কোনটা?
ওই যে করলার বিষয় আছে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই দেখা যায় আছে।
ও এটা তো দেড় নাই, কোন হান্দা লাগে
না না আমার কিন্তু খুব ভাল লাগতেছে তোমার এই বাগানটা দেখে। আমি এর লেগে তোমার কাছে থাকতে চাই, কাছাকাছি থাকতে চাই, বুঝি না কেউ
না, ওই কি লাগাই
হ্যাঁ এইটার মধ্যে দাও,
ইসি রে, ইয়া কি এর মধ্যে লাগাইতে কোন আপনি?
ওই ভরে দেবো নে। মায়া মায়ের লোক যে থাকে হুদা আছে ভরে না,
কথা নেই।
হ্যাঁ হের ভাই ভরে দিন।
এরকমই ভরে দেবো।
বিসমিল্লাহ।
হ্যাঁ
হ্যাঁ বিসমিল্লাহ বলে লাগাও।
আল্লাহ।
দুইটা মায়ের লোক আইসে আজ আমার বাগানের মধ্যে, আমার সৌভাগ্য, আমার ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ ভাগ্য মানে তোমার সব ভরপুর। এটাও ছোট জাংলা কি লিগা? শশার লিগা নি?
এইটা এটা চিনাই চিনাই
না না, এটা এলে কি নেই
ও চিনাইয়ের জন্য। তা একটু বাড়ানো নাই কি লিগা জাংলা ওদিকে?
করা দিছে এটা
না, ওই লোক
কম ক্ষেত্র নষ্ট করে গিয়া দেখ লই বুঝা লই,
না না না,
ও এই জন্য।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ যদি দেয় তো।
হ্যাঁ বুঝতে পারছি।
বুঝা লই। হ্যাঁ সে যদি ভালো হয় তো দরকারে আরো এক নল বাড়াই দিই, আর বাড়াই না।
না না না
ধরো এটার মধ্যে এই তার মধ্যে দিবানি যেটা ওইটা তুমি তো আছো অনেক।
ও এটা হলো মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া লাউ দিয়ে দিব, এটা আইলে লাউ
হ্যাঁ আউলি লাগাইছি ওইটা দেন।
ধরো ওই কোনায় দাও, পাঁচটা দিছি, আর লাগাইব কই?
এই কাদার মধ্যে আইতাও না না না।
এখানে এক কোষা পানি থাকতো, এই সময় তো আমি শুরু করছি টান্না,
আহা গো না না তোমার ধৈর্য দিছে আল্লাহ, আল্লাহ বাঁচাই রাখুক তোমারে বহুত দিন।
বুঝছো? এখানে এক এক কোষা পানি হেসমুখে আমি এখানে আইসি আর গেছি, বুঝছো?
এই ইয়ে লিগা গাছের লিগা
দানা করা দিয়া দেন আল্লাহ তোমার দানা।
ও নানির কাছে নিয়ে যাও না না।
এই তো মামি কইলো যে ওই খাই বেশি, এই তো তাহলে এই কলা আর কি লাগে ক, আর কি লাগে?
হ্যাঁ কি লাগে
দেখছেন আর নানা নানি এখনো নিজেরটা নিজে কইরা খায়, আর আমরা কি কেমন হয়ে গেছি গা, আমাদের কোনো বল শক্তি নাই এই বয়সেই, এই বয়সেই দুর্বল হয়ে গেছি গা, পারি
এই যে অঙ্ক কত দাম থেকে না
হুম আল্লাহর রহমত।
না করি না।
কটা দিয়েছে কোনো দাম আর দাও লাগাও একটা কিনা সুপে লাগাও।
হ্যাঁ আল্লাহর অনেক রহমত তোমার উপর। এদিক দিয়েও কি যায় হয়নি কেউ?
এটা দহন আইসে দেই না,
না এখন আছে ওই হান্দা ব্রিজ আমরা আটকে হেলাইছি।
ও আটকে লাইছো ওই বাতর ই কার দরকার তোমার?
হ্যাঁ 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 দর বানা থাকে মাছ জায়গা
দুয়ার তো পাতি নেই, খালি বানা খারাপ করছে
তো ওই যে ওইটা কার
আমাকে।
ওই ই তো চায়না
চান না দরকার?
তারা ধরে আমারই
ওই ওই একটা একটা দুইটা দুইটা পাইছে না পাঁচ ছয় দিন ধরে ইয়া থুই।
ও তো হেই কইছি। হুম ওই পাঁচ ছ দিন ধরে জামাই আজকে খাওয়াইলো আমারে।
হ্যাঁ হ্যাঁ হে লেগে বলে আউস আছে না একটা।
হ্যাঁ ভালো হয়েছে, মজা ছিল।
হ্যাঁ এখন
এই কত দামটা কমে
এই এই ধান খাত কাগর তোমার না?
হ্যাঁ হ্যাঁ এই যে দুইবার দাম দুইটা নেই।
হ্যাঁ আমাকে।
ওই ওই বাগান তো আমার শাশুড়ির না, ওই যে গাছের বাগান
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমার এখান থেকে ওই গা বাগানে মাথা তুলি।
একবার ওই যে ওই বাগান,
হ্যাঁ
হ্যাঁ ওইটার মাথা না একাল এই তরি না, এই যে তোমার আর গাই তরি।
ওই বাগানে মাথা তুলি, ওই বাগানে মাথা তুলি।
তা হেই তো কইছি,
হ্যাঁ হ্যাঁ এমনি আবার এইখান দাই কোন
হ্যাঁ
বুঝছি।
হাতা এ এ লাগাইন কোন হানে আর করলা দানা কই লাগে
তা আমার শাশুড়ি গাছের মধ্যে দেওয়া তো দুই তিনটা গাছ লাগাই থুয়ে দিতে পারো,
না কইছিলাম কইছিলাম ওরা কইও না কইছিলাম
কই
ওই আমার শাশুড়ির বাগানের মধ্যে দিয়া।
ওরা কোমর দানা লাগাইম করে কইছিলাম তোমার শাশুড়িকে আমি লাগাইম।
কইছিলাম গত বছর
তা লাগালো না কে?
খাটনি আছে
তো কোন লাগাই থুয়ে দিতে?
খাটনি আছে ভাই বাগান করতে।
হুম
তুমি এই হবা আজ যাইল না,
তেল মজ্জা যায়।
হ্যাঁ
আল্লাহ বাসাইলে লাউ কদুর নামুক কমল নামুক খেসাইয়া আমার দেখে দিবা।
ওই যে বড় না গাছ মরিয়া গেছে সব, দুইটা মরিয়া গেছে, পানি ওই দিই পানি।
অবশ্যই দেখা যাবো। হুম
আহারে কত মান্য চিহ্ন আল্লাহর কাছে কইয়া সব আল্লাহর ইচ্ছা এখানে লাগাইছি।
হ্যাঁ আল্লাহর ইচ্ছে তো, না হলে হয় নাকি?
হ্যাঁ সে কইছি অতি ফার্স্টে যেটা হইব সেটা আমার হুজুরি বাড়ি।
এটা লাগাইছাও নি? এটা
হ
তো ওইটাই কত ফার্স্ট হয়েছে না
হ হ
এই উঠান
ওই যে ওইটাই বড়?
ওদের খাই নেই
লাগাই
ও
এই হবা কেবল হইছে
তোমার আছে এখন দাঁড়া আছে নি?
হুজুর বাড়ি কোনটা?
দাঁড়া আছে।
ওই যে না ওই যে মৌলানা সাহেবের বাড়ি।
মজিশা তাহলে? ও মালানা সাহেবের বাড়িতে। ঠিক আছে, অনেকক্ষণ পর্যন্ত নানির করলাম বাড়িতে বই রয়েছি, একটু ঘুরে গা।
হ্যাঁ ফারুক, হ্যাঁ হ্যাঁ ফারুক মৌলানা না হুজুর।
আমার নানির মন ভালো না, আমার নানির পোলা হলো বাহিরে অসুস্থ, আমার নানির এই জন্য হলো মন ভালো না, কোথাও যায়ও না, মাত্র খাইলো ভাত নামাজ পড়া।
ওখানে আমি এই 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 দাঁড়া কই লাগবো
ওই দানাটি ক্যামেরা বন্ধ করে পরে কই না খাইবা।
লাগাই জায়গায়। হ্যাঁ।
নানি কি কও, এতটি দানাও না নাই তুফান একটাও খালি। উনি কি ওই দানাটা কই লাগাও
এই যে দুপুরে লেডি জায়গা ডললে যায় একটা ডললে নাহলে এই জাকা চাইয়ে যেত গা।
আল্লাহ। আর রোদ না,
এই বালতিতে এই এই পানির ভিতরে বালতিতে লাগাইছিলাম, আর সে বালতি ওই যে ভাঙিয়ে ভাঙিয়ে হালাই দিছে, গাছ ডলে যায়। ওইলে কি বহন কইছি কি ফিরে সারান আপনি দানা হালান ওই আল্লাহ।
একবার চালাইলে লাগাই দেন যাইবই।
হ্যাঁ।